নমস্কার বন্ধুরা, মকর সংক্রান্তির দিন তো আমি অনেক রকমের পিঠে বানিয়েছিলাম, আর তার মধ্যে যেটা সবার মাঝখানে রেখেছি সেটা হলো চুষি পিঠে। আমি কিভাবে কোনো রং ইউজ না করে এই রকম রং বেরঙের চুষি পিঠা বানালাম আজ তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটি বাটিতে নিয়েছি পালং শাক বাটা, একটিতে গাজর আর একটিতে বিট। এরপর আমি চাল গুঁড়ির মধ্যে লবণ দিয়ে শুকনো মেখে নিয়ে তারপর উষ্ণ গরম জল দিয়ে খুব শক্ত শক্ত করে মেখে নেব। এই রকম শক্ত শক্ত করে মেখে নিয়ে চারটি ডো আমি আলাদা আলাদা করে রাখবো। এটা কিন্তু একেবারেই নরম মাখালে চলবে না, একটু শক্ত করেই মেখে রাখতে হবে। চারটি ডো আলাদা করে নেওয়ার পর আমি একটি একটি করে ডো নিয়ে সেটাকে ভালো করে হাত দিয়ে আবারও ভেঙে নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি পালং শাক বাটা। পালং শাক বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে দলে দলে আমি ডোটা একেবারে সফট করে তৈরি করে নিচ্ছি। এরপর আবারও একটি ডো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা গাজর। গাজর বাটা দিয়েও আবারও একইভাবে ডো তৈরি করে নিচ্ছি। এরপর আরেকটি ডো নিয়ে তাতে দিয়ে দিচ্ছি বিট। বেটে রাখা বিট দিয়ে আমি আবারও একইভাবে ভালো করে ডো তৈরি করে নিচ্ছি। আর একটি ডো আমি সাদা রেখেছি। এইভাবে চারটি রঙের চারটি ডো থেকে আমি অল্প অল্প করে নিয়ে চুষিগুলো তৈরি করে নেব। প্রথমে সবুজটা নিয়ে আমি এই রকমভাবে তৈরি করে নিচ্ছি। এরপর আরও একটি দেখিয়ে দিই গাজর থেকে। এইভাবে আমি সব কটির থেকে নিয়ে চুষিগুলো তৈরি করে নিয়েছি। এরপর এখানে গ্যাসে দুধ গরম হতে দিয়েছিলাম। দুধ যখন টকবক করে ফুটে আসছে সেই সময় এর মধ্যে দিয়ে দিলাম দুটি এলাচ, যাতে এটার টেস্ট আরও বেড়ে যায়। এরপর সমস্ত চুষি পিঠেগুলো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো দেওয়ার পর হালকা হাতে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি। সবেরই কালার মোটামুটি পারফেক্ট আছে, শুধু বিটের কালারটা একটু আসছে ওটার মধ্যে। যখন এটা হয়ে আসবে সেই সময় দিয়ে দিচ্ছি বাতাসা। আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন, তবে বাতাসা দিলে টেস্টটা যেন বেশি হয়। এরপর সবার শেষে নারকেল কোড়া ছড়িয়ে এটা নামিয়ে নিচ্ছি। আমার মতো যদি এইরকম রং বেরঙের চুষি পিঠে বানাতে চান তাহলে একবার রেসিপিটা ফলো করে নেবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ধন্যবাদ।